হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন 12 মে 2024। অবশ্যই সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। এখানে প্রায় 16টি পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। পুরো ভিডিওটা না টেনে অবশ্যই সঙ্গেই থাকবেন। আর তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন, প্লট নং E6/B, Agargaon, Sherebangla Nagar, Dhaka 1207। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশে প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে ১ নং পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, বেতন 43,000 থেকে 69,850, গ্রেড 5, বয়স 40 বছর, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering অথবা electrical and electrical engineer, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। 2 নং পদের নাম প্রোগ্রামার, গ্রেড 6, বয়স 35 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা electrical and electrical electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। 3 নং পদের নাম সহকারী পরিচালক, গ্রেড 9, বয়স 30 বছর, পদসংখ্যা 5টি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 4 নং পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড 9, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 5 নং পদের নাম জনসংযোগ কর্মকর্তা, গ্রেড 9, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 6 নং পদের নাম সহকারী প্রোগ্রামার, গ্রেড 9, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 নং পদের নাম ফোরম্যান অটোমোবাইল, গ্রেড 10, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। 8 নং পদের নাম মেইনটেন্যান্স সহকারী, গ্রেড 12, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। 9 নং পদের নাম লাইব্রেরিয়ান, গ্রেড 12, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। 10 নং পদের নাম অডিটর, গ্রেড 13, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। 11 নং পদের নাম বিনিয়োগ সহকারী, গ্রেড 16, পদসংখ্যা 18টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। 12 নং পদের নাম অভ্যর্থনাকারী, গ্রেড 16, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। 13 নং পদের নাম ফটোগ্রাফার, পদসংখ্যা 1টি এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। 14 নং পদের নাম লাইব্রেরি সহকারী, গ্রেড 16, বয়স 30 বছর, পদসংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, ইংরেজিতে পারদর্শিতা থাকতে হবে। 15 নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বয়স 30 বছর, পদসংখ্যা 50টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে 1 থেকে 15 নং পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছেন। তো সব জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। শর্তাবলী: 15 মে 2024 তারিখে আবেদনকারী বয়স সীমা 1 নং পদের জন্য 18 থেকে 40 বছর এবং 2 নং পদের জন্য 18 থেকে 35 বছর, 3 থেকে 15 নং পদের জন্য 18 থেকে 35 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর। নিম্নে আরও শর্তাবলী দেয়া আছে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http://bida.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ 20শে মে 2024 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত। এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে 1 থেকে 6 নং পদের জন্য 600 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 69 টাকা সহ 669 টাকা এবং 7 নং পদের জন্য পরীক্ষার ফি 500 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 58 টাকা সহ 558 টাকা এবং 8 থেকে 9 নং পদের জন্য 300 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা সহ 335 টাকা এবং 10 থেকে 14 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা ও 15 নং পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই ছিল আজকের প্রধানমন্ত্রী কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।